আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করেন, প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হন অথবা পেঁয়াজ চাষি হন তাহলে ভিডিওটি আপনার জন্য। আর প্রিয় দর্শক, বেশ কিছুদিন পেঁয়াজের বাজার দর আমরা দেখছিলাম যে বৃদ্ধি পাওয়ার পর আবার নিম্নমুখী ছিল। তবে পেঁয়াজ ব্যবসায়ীদের জন্য আরেকটা সুখবর এবং পেঁয়াজ চাষিদের জন্য আজ কিন্তু আমরা বাজার দর সম্পর্কে যে তথ্য সংগ্রহ করেছি সেখানে দেখতে পেয়েছি যে পেঁয়াজের বাজার দর আবার বৃদ্ধি পাচ্ছে। এখন আপনি যদি পেঁয়াজ স্টক অথবা পেঁয়াজ চাষি হয়ে থাকেন তাহলে খবরটি অবশ্যই আপনাকে আনন্দ দেবে। My first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে আমরা যেটা দেখেছি যে পেঁয়াজের সর্বোচ্চ যেটি বাজার দর সেটি 3000 টাকা থেকে 3200 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শকের দিকে পাবনা অঞ্চলের পেঁয়াজের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে ভালো কোয়ালিটির যে পেঁয়াজগুলো সেগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শকের দিকে মধ্যম কোয়ালিটির যে পেঁয়াজগুলো সেগুলো 2400 টাকা থেকে 2600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং সবচেয়ে নর্মাল পেঁয়াজগুলো অর্থাৎ নতুন মুড়ি কাটা যে পেঁয়াজগুলো সবচেয়ে নর্মাল সেগুলো 2000 টাকা থেকে 2300 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যদি পেঁয়াজ ব্যবসায়ী হন এবং পেঁয়াজ স্টক করে রাখেন এবং সামনে বাজার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেই সম্পর্কিত তথ্য জানতে চাইলে অবশ্যই My first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে প্রত্যেক দিনের বাজারের গতিবিধি এই চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।